পাশ কাটিয়ে বাসার মধ্যে চলে গেল। তানহা এক প্রকার দৌড়ে বাসার মধ্যে গেল। চৈতালি প্রাইভেট শেষ করে বাসায় ফিরছিল। রাস্তার বিপরীত পাশে আবিরকে দাঁড়িয়ে থাকতে দেখে দৌড়ে আবিরের কাছে আসলো।
স্যার, আপনি আমাদের এই দিকে
দরকার ছিল তাই এসেছিলাম।
আজকে কলেজে আসেন নাই কেন?
সব কৈফিয়ত তোমাকে দিতে হবে?
বিরক্ত হয়ে বলল আবির।
আমাদের বাসা থেকে ঘুরে যান।
না, অন্যদিন যাব।
বলেই বাইক নিয়ে চলে গেল। চৈতালি মন খারাপ করে বাসায় গেল। আজকে আবিরকে কলেজে দেখতে না পেয়ে চৈতালির মন খারাপ হয়ে গিয়েছিল। একটু দেখার জন্য চাতক পাখির মতো চেয়েছিল। এখন আবিরকে দেখতে পেয়েছে, মনে অদ্ভুত এক শান্তি অনুভব করছে চৈতালি। গুনগুন করে গান গাইতে গাইতে বাসায় গেল। ইফাত বাসায় এসে গোসল করতে গিয়েছে। তানহা ভয়ে ভয়ে বাসায় ফিরল। তানহা আগে শাশুড়ির রুমে গেল।
আম্মা, আপনি চলে এসেছেন কেন?
পায়ে ব্যথা করছিল মা। ছেলেটা তো ভালোই, বিশ মিনিটে কথা বলে শেষ করেছে। তোমাকে বাজে কিছু বলেনি তো আবার? দেখো মা, তোমার ভাইয়ের জন্য আলাদা করে কথা বলতে দিয়েছি, আর কখনো দিব না।
তানহার মুখটা মলিন হয়ে গেল।
আপনি অনুমতি দিলেও আবারও যাব না মা। মানুষ ভালো চোখে দেখে না। আবির ভাই তো আমার নিজের ভাই না।
আমাকে একটু তেল গরম করে দিবে?
একটু বসুন, আমি তেল গরম করে নিয়ে আসছি।
চৈতালি নিজের রুমে ব্যাগ রেখে তানহার রুমে গেল। ইফাত আয়নার সামনে দাঁড়িয়ে মাথায় চিরুনি করছে। চৈতালির চোখ যায় বিছানায় পড়ে থাকা লাল ব্যাগ আর বেরি ফুলের দিকে। চৈতালির ফুলগুলো হাতে নিয়ে বলল,
ভাইয়া, এগুলো কার জন্য?
তোর জন্য।
হ্যাঁ, আমার জন্য বুঝলাম, একটা আমার আর একটা কার জন্য? তুমি তো দুটো নিয়ে এসেছো।
আরেকটা আমার জন্য।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? আম্মু এই বয়সে বেলি ফুলের মালা পরে ঘুরবে? সত্যি করে বলো, কার জন্য নিয়ে এসেছিলে?
তোর আর তানহার জন্য। ওর জন্য একটা ফোন নিয়ে এসেছি, ওকে দিয়ে দিস.
তুমি নিয়ে এসেছো, তুমি দিও। তাহলে মনে মনে বউয়ের জন্য এত কিছু ভাবা হয়?
ইফাত কোনো কথা বলল না, একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমার অনেক ক্ষুধা লেগেছে চৈতালি, আমার জন্য খাবার নিয়ে আয় যা তো বোন।
ভাইয়া, তোমার মন খারাপ কেন? কি হয়েছে? এভাবে কথা বলছো কেন? আমি ফুল নিয়েছি তাই তুমি রাগ করেছো? আমি ফুল নেব না, তুমি ভাবি মনিকেই দিও। এই দেখো, রেখে দিলাম।
তুই আমার রাজকুমারী, তুই যদি আমার জীবনটাও নিয়ে নিস তবু আমি মন খারাপ করব না। সারাদিন না খেয়ে আছি তাই খারাপ লাগছে।
চৈতালি কথা বাড়ালো না, ভাইয়ের জন্য খাবার নিয়ে আসতে চলে গেল।
ভাবি, তুমি এখানে? ভাইয়া এসেছে? উম, দেখো নাই, ভাইয়া সারাদিন না খেয়ে আছে।
তানহার বুকের মধ্যে ধক করে উঠল। ভয় লাগছে, আবার খারাপও লাগছে। মানুষটা সকালে খেয়ে সারা দিনের জন্য বেরিয়ে যায়, কি খায় না খায় তানহা কখনো জানতে চায় নাই।
আম্মাকে গরম তেল দিয়ে এখনই খাবার নিয়ে যাচ্ছি।
তুমি আম্মুকে তেল দিয়ে আসো, আমি ভাইয়ার জন্য খাবার নিয়ে যাচ্ছি।
তানহা গরম তেল নিয়ে ইফাদের রুমে আসলো। ইফাত খাচ্ছে। চৈতালি ফুলের মালা নিয়ে নাড়াচাড়া করছে। তানহাকে দেখে চৈতালি বলল,
ভাবি দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসো।
তানহা ভিতরে আসলে চৈতালি রুম থেকে বেরিয়ে যায়। ইফাদের খাবার শেষ হলে সবকিছু বাইরে নিয়ে যায়। রুমে এসে উসখুস করছে। তানহাকে উসখুস করতে দেখে ইফাত বলল,
কিছু বলবে?
আপনি রাগ করেছেন
কেন?
আমাকে আবির ভাইয়ের সাথে দেখে?
এখানে রাগ করার কি আছে?
বুঝেছি আপনি অভিমান করেছেন।
ইফাত শব্দ করে হেসে উঠল। বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল,
যেখানে অধিকার নিম্নতর সেখানে অভিমান করাটা হাস্যকর তানহা।
তানহা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বেলি ফুলের মালা আর ফোনের ব্যাগটা তানহার হাতে ধরিয়ে দিয়ে বলল,
এগুলো তোমার জন্য।
ইফাত আর এক মুহূর্ত রুমে দাঁড়ালো না। শীতের কাপড় পরে বাইরে বেরিয়ে গেল। তানহা ইফাদের যাওয়ার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। ভিতর থেকে অদ্ভুত কষ্ট অনুভব করছে তানহা। ইফাত বাসায় আসার সময় চোখ যায় বেলি ফুলের মালার দিকে। একটা মেয়ে বেলি ফুলের মালা বিক্রি করছিল। ফুলগুলো দেখে ইফাদের কেন জানি তানহার কথা মনে পড়ল। কিছু একটা ভেবে ফুলের মালা কিনলো একটা। পরে চৈতালির কথা ভেবে দুটো মালা কিনল। তানহার জন্য কেনা ফুল, নতুন ফোন আর বেলি ফুলের মালা হাতে নিয়ে বাসায় ফিরছিল ইফাত। আবির আর তানহাকে একসাথে দেখে ইফাদের ফুরফুরে মনটা নিমেষেই মলিন হয়ে গেল। শীতের রাত, সাথে গরম ধোঁয়া ওঠা চা। পাড়ার মোড়ে আড্ডা জমেছে বেশ। মাঝে মাঝে শব্দ করে হাসির আওয়াজে শোনা যাচ্ছে। ইফাত গিয়ে সবার সাথে যোগ দিল। অনেকদিন পর ইফাতকে পেয়ে সবাই ভালো মন্দ জিজ্ঞেস করতে শুরু করলো। ইফাত সবার সাথে কুশল বিনিময় করে রাত আটটার দিকে বাসায় ফিরল। তানহা শুয়ে শুয়ে বই পড়ছিল। ইফাতকে দেখে উঠে বসলো।
তোমার ভাইয়ের সাথে যে দেখা করতে গিয়েছিলে, কার অনুমতি দিয়ে গিয়েছিলে? আমার সাথে যে তোমার বিয়ে হয়েছে, আমাকে স্বামী বলে মানো তো নাকি? যদি না মানো, আমার বাসা থেকে বের হয়ে গিয়ে যত ভাই আছে তাদের সাথে ঘুরে বেড়াবে, আমি কিছু বলবো না।
বিশ্বাস করুন আমি যেতে চাই নাই।
কার অনুমতি নিয়ে গিয়েছিলে? তোমার সামান্য লজ্জা থাকলে যে ছেলে কাল তোমাকে ভরা রাস্তার মধ্যে মারলো, আর আজকে তুমি তার সাথে দেখা করতে চলে গেলে, একটাবার আমাকে বলার প্রয়োজন মনে করলে না?
এমন ভুল আর হবে না।
আবিরের সাথে যাওয়ার অনুমতি কে দিয়েছে তোমাকে? একা যাওয়ার সাহস তো তোমার হবে না, এটা আমি জানি। চৈতালি দিয়েছে।
না, আম্মা দিয়েছে।
ইফাত একটু অবাক হয়ে বলল,
আম্মা।
কোনো কথা না বলে সোজা রোকেয়া বেগমের রুমে চলে আসলো ইফাত। রোকেয়া বেগম পায়ে তেল দিচ্ছিলেন। ইফাতকে দেখে বলল,
আয় বাবা, ভেতরে বস। সারাদিন কোথায় যাস বলতো?
আম্মু, তুমি তানহাকে আবিরের সাথে পাঠানোর আগে আমার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেছিলে? আমি যে তানহার স্বামী, আমার সাথে তানহাকে বিয়ে দিয়ে নিয়ে আসছো, এই কথাটা তোমার মনে আছে নাকি এটাও ভুলে গেলা?
ইফাত, আসলে
আম্মু, তোমার বিবেককে বাধা দিল না যে ছেলেটা ভরা রাস্তার মধ্যে তানহার গায়ে হাত তুলল, লোকে তানহাকে নিয়ে আড়ালে কত বাজে কথা বলল, তুমি সেই ছেলের সাথে কিভাবে যেতে দিলে? ছেলেটা যদি তানহার কোনো ক্ষতি করে ফেলতো তখন কি করতে তুমি? তানহার সম্মানের সাথে আমার সম্মান জড়িয়ে আছে। তানহাকে নিয়ে কোনো কথা উঠলেই আগে আমার নাম চলে আসবে। এমনিতেই প্রবাসী ছেলেদের বউয়ের দুর্নামের অভাব নেই। বিকালে যখন আমি আবির আর তানহাকে একসাথে দেখলাম, আমি সহ্য করতে পারছিলাম না আম্মু। তানহাকে আমি ভালোবাসি না মানছি, কিন্তু তানহা আমার বউ। অন্য পুরুষের সাথে নিজের বউকে দেখলে না চাইতেও ভেতর থেকে কষ্ট অনুভব হয়। আমার ইচ্ছে করছিল তানহাকে রাস্তার মধ্যেই কয়টা থাপ্পড় বসিয়ে দেই, কিন্তু আমি পারিনি আম্মু। মেয়েদের গায়ে হাত তোলা আমার স্বভাবে নেই। একদিন তানহাকে মেরেছিলাম, ঘটনাটা এখনো আমাকে কষ্ট দেয়। আবির আর তানহাকে দেখে চলে আসছিলাম। আমি কিছু বলতে পারিনি, কারণ বিয়ে করে আমি তানহাকে রেখে চলে গিয়েছিলাম। কোনো খোঁজ খবর রাখি নাই, বেঁচে আছি নাকি মরে গেছে কখনো জানতে চাই নাই। এখন হঠাৎ করেই অধিকার ফলাতে যাই। তানহা যদি বলে উঠে, আপনার এই অধিকার দুই বছর আগে কোথায় ছিল, বেঁচে আছি নাকি মরে গেছি কখনো জানতে চেয়েছেন? দুই বছর পরে অধিকার ফলাতে এসেছেন, তখন আমি কি উত্তর দিতাম আম্মু? এই কথাগুলো ভেবে কষ্টটা বুকে চাপা দিয়ে হেসে তাদের সামনে দিয়ে চলে আসছি। আমি না হয় তানহার পাশে ছিলাম না, কিন্তু তোমরা তো ছিলে। তাহলে তুমি কেন ওই বেয়াদব ছেলের সাথে তানহাকে পাঠালে বলো? আমি এসব দেখার জন্য দেশে আসছি, আমার কষ্টটা না বাড়িয়ে দিলেও পারতে। প্রবাসে কারো ভালোবাসা না পাই, দিন শেষে রাতে শান্তি মতো নিরিবিলি ঘুমাতে পারি, প্রাণ ভরে শ্বাস নিতে পারি, এসব অশান্তি পোহাতে হয় না।
রোকেয়া বেগম মাথা নিচু করে আছেন। ছেলের কথাতেই বুঝেছেন ছেলেটা গভীরভাবে কষ্ট পেয়েছে। ছেলে মানুষ কষ্টটাকে খুব সহজেই আড়াল করতে পারে। ইফাত ছেলে না হয়ে মেয়ে হলে এখনই রোকেয়া বেগমকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিত। রোকেয়া বেগম উপলব্ধি করতে পারছে সে কত বড় ভুল করে ফেলেছে।
তোর কথায় যুক্তি আছে ইফাত। ছেলেটা আজকে আমাদের বাসায় এসে এত ভালো ব্যবহার করেছে, না চাইতেও বিশ্বাস করে ফেলেছি।
তোমরা মেয়েরা এমন কেন? কেউ একটু ভালো করে কথা বললেই গলে পানি হয়ে যাও। আজ তানহার কিছু হয়ে গেলে?
রোকেয়া বেগম চুপ করে আছেন। ইফাত কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলে নিজের রুমে চলে আসলো।
ধ্যাত।
তানহাকে উদ্দেশ্য করে বলল,
শুনো মেয়ে, তুমি আমার বাড়িতে আমার পরিচয় থাকো, তাই এখন থেকে কোনো কিছু করার আগে আমার থেকে অনুমতি নিয়ে করবে। যদি মনে করো আমার থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, নিজের মতো নিজের ইচ্ছে মতো চলবে তাহলে আমার বাড়ি থেকে বের হয়ে গিয়ে করবে। তুমি চাইলে আমার থেকে ডিভোর্স নিতে পারো।
একদম বাজে কথা বলবেন না। অন্যায় করেছি একটা, সেজন্য চুপ করে আছি, তার মানে এই না যে আপনি যা তা বলবেন। আমি সব চুপচাপ সহ্য করে নিব। আমি যদি মরে পচেও যাই তবু আপনাকে ছাড়বো না। এই নিন আপনার ফোন আর আপনার মালা, আপনি রাখুন। দুটো জিনিস দিয়ে এত কথা শুনতে পারবো না।
বলেই চলে গেল তানহা।
নিজে অন্যায় করেছে আবার নিজেই ডাক দেখাচ্ছে। আর কোনোদিন দেখি খালি বাসা থেকে একদম বের করে দিব।
তানহা চৈতালির রুমে আসলো। চৈতালি পড়তে বসেছিল। তানহাকে দেখে বলল,
কিছু বলবে ভাবি?
তোমার ভাই আমার উপরে রাগ করেছে, এখন আমি কি করব? আমাকে বাসা থেকে বের করে দিবে।
কেন, কি করেছো তুমি?
তানহা দুই দিনের সব ঘটনা চৈতালিকে খুলে বলল।
আমার ভাইটা কত ভালো, আমি হলে রাস্তার মধ্যেই কয়টা লাগিয়ে দিতাম। তোমার ভাইয়ের সাহস কম না। আম্মু এমন ভুল কি করে করলো? এখন যদি তোমার ভাই যদি বলে আমাকে তানহার সাথে বিয়ে দিয়ে দিন, আম্মু কি তাই দিয়ে দেবে? খুব রাগ হচ্ছে আম্মুর উপর। তোমার ভাই জানে না তুমি বিবাহিত, জেনেও এমন অন্যায় আবদার করে। কষে থপ্পড় বসিয়ে দিতে পারলে না?
আমাকে কিছু বলো না চৈতালি, উনি কষ্ট পাবেন। তোমার ভাই আম্মাকে অনেক কথা শুনিয়েছে। কেন যে গেলাম আমারই আসলে লজ্জা নেই। যে ছেলে আমাকে মারলো আমি তার সাথে চলে গেলাম।
তোমারও দোষ আছে ভাবি, এভাবে আর কখনো কোনো ছেলের সাথে আলাদা করে কথা বলতে যাবে না। আমারই খুব রাগ হচ্ছে, না জানি ভাইয়ার কেমন লাগছে। ভাইয়া নিজের কষ্ট প্রকাশ করতে পারে না, ভেতরে ভেতরে শেষ হয়ে যায়।
এখন আমি কি করব চৈতালি?
ভালোবেসে ভাইয়ার রাগ ভাঙাবে, তুমি না ভাইয়ার বউ? সবাই ভালোবাসার কাঙ্গাল গো ভাবি মনি, বুঝছো? একটু ভালোবেসে বোঝালে ভাইয়া ঠিক বুঝবে।
ওনাকে দেখলেই আমার বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করে, কথা হারিয়ে যায়, হাত পা কেমন অবশ হয়ে আসে।
ঝগড়া করার সময় তো তোমার বুকের ভেতর ধুকপুক ধুকপুক করে না? ফুল এনার্জি নিয়ে ঝগড়া করো।
রাগ উঠলে মাথা ঠিক থাকে না, মাথায় যা আসে বলে দিই। মাথা ঠান্ডা হলে যখন উপলব্ধি করতে পারি তখন নিজেই বেশি কষ্ট পাই।
আমার কাছে না থেকে নিজের বরের কাছে যাও, দেখো গিয়ে রাগ ভাঙাতে পারো কিনা। কালকে আমার ক্লাস পরীক্ষা আছে।
তানহা উঠে নিজের রুমে আসলো। ইফাত ফ্লোরে শুয়ে শুয়েই ভিডিও দেখছে। তানহা ধীর পায়ে এগিয়ে গিয়ে ইফাদের মাথার কাছে বসল। ইফাদের বিপরীত পাশে রাখা ফোন আর ফুলের মালা নিয়ে বলল,
আমার কিপটা জামাই দুই বছর পরে আমার জন্য কিছু নিয়ে আসছে, সেটা আমি নিব না তাই কখনো হয়?
ইফাত শুনেও না শোনার ভান ধরে ফোনে মনোযোগ রাখল।
শুনুন না, একটা কথা বলবো।
ইফাত অন্যদিকে কাত হয়ে শুয়ে পড়ল। তানহা একটু এগিয়ে গিয়ে ইফাতের হাত থেকে ফোন কেড়ে নিল।
সমস্যা কি তোমার? এইভাবে বিরক্ত করছো কেন?
আপনি আমার সাথে কথা বলেন না কেন? আমার কি আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে? আমার কি আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে না? সারাদিন বাসায় একা একা কাজ করে সময় পার করি।
তোমার কথা বলার মানুষের অভাব নেই, আমাকে আমার ফোন ফিরিয়ে দাও।
আগে বলেন কি করলে আপনার রাগ ভাঙবে?
একটা কাজ করো, দুটো ইট নিয়ে এসো, আমার মাথায় বাড়ি দাও, সারা জীবনের জন্য আমার রাগ কমে যাবে।
খালি বাজে কথা বলেন। আপনি ফোনে সারাদিন কি করেন আমি দেখবো। ফোনের পাসওয়ার্ড বলুন।
বলবো না।
কেন?
আমার ফোনের পাসওয়ার্ড তোমাকে কেন দিব?
আমি আপনার বউ, তাই দিবেন।
আবিরের সাথে দেখা করার আগে মনে রাখা উচিত ছিল তোমার একটা জামাই আছে, তারও তো তোমার সবকিছু জানার অধিকার আছে।
সরি, আর হবে না।
আমিও সরি, পাসওয়ার্ড দিব না।
বুঝেছি আপনি অনেকগুলো রিলেশন করেন, হাজার হাজার মেয়েদের সাথে কথা বলেন, সেজন্য আমাকে ফোনের পাসওয়ার্ড দিবেন না।
বুঝেছো? এখন আমাকে বিরক্ত করা বন্ধ করো।
তানহা মন খারাপ করে ইফাদের ফোন দিয়ে দিল। ইফাত ফোন নিয়ে শুয়ে পড়ল। তানহা আগের ন্যায় বসে রইল। একটু পরে তানহা উঠে চলে গেল। রাতে সবাই খেতে বসেছে, কারো মুখে কোনো কথা নেই, থমথমে পরিবেশ। ইফাত খেয়ে উঠে চলে গেল। রোকেয়া বেগমের সাহস হচ্ছে না ছেলের সাথে কথা বলার। ছেলের অভিমান খুবই তীব্র। সবাই যে যার মতো খেয়ে চলে গেল। আবির নিজের রুমে বসে ডায়েরিতে কিছু একটা লিখছিল। তখনই হাসনা বেগম আবিরের রুমে প্রবেশ করে।
হ্যাঁ, গিয়েছিলাম।
কি করতে পারলি?
আম্মু, এখান থেকে যাও তো, মেয়েটা ভালো আছে, মেয়েটাকে ভালো থাকতে দাও। এভাবে আমার মাথায় আর বিষ ঢালবে না।
তানহা আমাদের ঠকিয়েছে।
তানহা আমাদের ঠকায়নি আম্মু, তুমি তানহাকে ঠকিয়েছ। তানহার নামে মিথ্যা কথা বলে আমার কাছে কেন ভালো সাজছ আম্মু? তোমার মুখে মিথ্যা কথা মানায় না আম্মু।
হাসনা বেগমের মুখ চুপসে গেল। হঠাৎ করে ছেলের কি হয়ে গেল? ছেলে উল্টো সুর গাইছে। বিষয়টা খুব করে ভাবাচ্ছে হাসনা বেগমকে। হাসনা বেগম আবিরের রুম থেকে বেরিয়ে আসলো।
তোমাকে বলেছিলাম না, মায়া সারা জীবন থাকে না, একটা সময় ঠিক কেটে যায়। এখন তানহার প্রতি আবিরের মায়া কেটে গিয়েছে। তুমি চাইলেও আবিরের মনে আর বিষ ঢালতে পারবে না তুমি।
তোমার ছেলের মধ্যে গোলমাল আছে।
বলেই চলে গেল হাসনা বেগম। মাহতাব সাহেব দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
তোমার ছেলের মধ্যে ভেজাল আছে হাসনা। তোমার ছেলে ভালোবাসতে জানে না। তুমি যদি জানতে তাহলে জানতো।
আবির তানহার ছবির দিকে তাকিয়ে বলল,
শূন্য স্থান কখনো শূন্য থাকে না, ধুলোবালি দিয়ে হলেও তা পরিপূর্ণ হয়ে যায়। তুই আমার সেই শূন্যতা যা অনেক আগেই পরিপূর্ণ হয়ে গেছে, তবুও কেন এত পাগলামি করি? দূরে থাকলে মন বলে তুই ভালো থাক, সামনে আসলে সবকিছু এলোমেলো হয়ে যায়। তোর গল্পে আমি খারাপ থাকি, তবুও তুই ভালো থাক।
দুই বছর পরে এসে আপনার এমন অভিমান মানায় না ইফাত। দুই বছর আগে আপনার এই অভিমান কোথায় ছিল? আজকে আপনি অভিমান দেখাতে আসছেন। আজকে আমি একটা ছেলের সাথে আলাদা করে কথা বলেছি, তাই আপনি রাগ করে আমার সাথে কথা বলেননি। আর আপনি দুইটা বছর আমার কোনো খোঁজ খবর রাখেন নাই। আমি অন্য ছেলের সাথে চলেও যেতে পারতাম। আমার কি কোনো দরকার ছিল আপনার সংসারে পড়ে থাকার? আমি কি মানুষ নই? আমি কি আমার কি ইচ্ছে করে না মন খুলে কারোর সাথে দুটো কথা বলি? একদিনে আপনার অভিমানের পাল্লা এতটা ভারী হয়ে গেছে, তাহলে দুই বছরে আমার অভিমানের পাল্লা কতটা ভারী হয়েছে? আমি যদি তীব্র অভিমান নিয়ে আপনার সাথে হেসে কথা বলতে পারি, আপনি কেন আমার ছোট ভুলটা মাফ করছেন না? আমাকে এতটা সস্তা ভাববেন না ইফাত। আপনি আপনার অহংকার নিয়ে থাকুন, তানহা আর আপনার সাথে আগে কথা বলতে যাবে না।
বলেই উঠে চলে গেল তানহা। তানহা চলে যেতেই ইফাত সামনের দিকে ঘুরল, একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে বসল। এতদিন যে কথাগুলো শোনার ভয়ে পালিয়ে বেড়াচ্ছিল ইফাত, তানহা আজ সে কথাগুলো বলে দিল।
তানহা তো ভুল কিছু বলেনি। একদিনে আমার অভিমানের মাত্রা এতটা তীব্র হয়েছে, দুই বছরে তানহার অভিমানের পাল্লা হাজার গুণ বেশি হবে। তবে আমি মেয়েটাকে বেশি অবহেলা করে ফেলছি।
তানহার খুব বেশি কষ্ট হলে বাসার ছোট্ট ছাদটিতে এসে বসে থাকে। ইফাতের আচরণ খুব বেশি কষ্ট দিয়েছে তানহাকে। ছাদের কিনারায় পা ঝুলিয়ে বসে আছে তানহা। চোখ দিয়ে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। শীতের শরীর অবশ হয়ে আসছে। রাগের কাছে এত শীত তানহার কাছে তুচ্ছ মনে হচ্ছে। আজ সে কিছুতেই রুমে যাবে না।
আমার যাওয়ার জায়গা নেই বলে সবাই আমাকে পেয়েছেটা কি? আমি কালকেই চলে যাব, থাকবো না এখানে। কার জন্য থাকবো? যার আশা করে এতগুলো প্রহর অপেক্ষা করেছি, সেই ইফাত সেই ইফাতই আমাকে ভালোবাসে না।
চিৎকার করে কান্না করতে ইচ্ছা করছে তানহার।
মাগো, তুমি কেন চলে গেলে? আজ যদি তোমরা থাকতে আমার জীবনটা অন্যরকম সুন্দর হতো। এই অল্প বয়সে আমি বড্ড ক্লান্ত। আমাকে নিয়ে যাও আম্মু তোমাদের কাছে। এই নিষ্ঠুর পৃথিবীকে আমি আর নিতে পারছি না।
হঠাৎ করে কেউ পরম যত্নে তানহার শরীরে চাদর মুড়িয়ে দিল। ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে তানহা কিছুটা কেঁপে উঠল। ঘাড় কাত করে ইফাতকে দেখি মুখ ঘুরিয়ে নিল। ইফাত তানহার পাশে বসে বলল,
রাগ হয়েছে মহারানী?
তানহা ইফাদের কথার কোনো উত্তর দিল না, দুই পা দুলাতে লাগলো।
এত রাতে ছাদের কোণে এসে বসে আছো, ভয় লাগছে না? নিচে পড়েও যেতে পারো।
এবারও তানহার থেকে কোনো উত্তর আসলো না। ইফাদও তানহার সাথে পা দুলিয়ে যাচ্ছে। পিনপিনে নীরবতা কাজ করছে দুজনের মধ্যে। ইফাদ কি বলবে ভেবে না পেয়ে বলল,
আচ্ছা, তোমার কি রং পছন্দ? এই দেখো কান ধরছি, আর এমন করবো না, সরি।
আমি মনে হয় ছোট বাচ্চা, উনি কান ধরবে, আমি সব ভুলে গিয়ে ওনার সাথে বেহায়ের মতো কথা বলবো। নিজেকে ভাবেটা কি? যাই হয়ে যাক না কেন তানহা, মুখ দিয়ে একটা কথাও বের করবি না।
ইফাত কাঁপা কাঁপা হাতে নিজের হাত তানহার হাতের উপর রাখল। ইফাদের ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে তানহার পুরো শরীর তড়িৎ গতিতে কেঁপে উঠল।
বৌজান, সরি, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমাকে একটা সুযোগ দিবে তোমার মনের মতো হয়ে ওঠার?
ইফাদের মুখে বউ জান কথাটা শুনে তানহার কলিজায় শীতল হাওয়া বয়ে গেল। কি আদুরে কণ্ঠে বউ জান বলে ডাকল ইফাত। অন্য সময় হলে ইফাদের ওপরে ঝাঁপিয়ে পড়ত তানহা। পৃথিবীর সকল অভিমান এসে তানহার মনে ধরা দিল। ইফাদের কথার উত্তর করছে না।
এত সহজে ইফাদের কাছে দুর্বলতা প্রকাশ করব না। আমি যতটা কষ্ট পেয়েছি আংশিক হলেও ইফাতকে অনুভব করতে হবে।
ইফাদের হাত থেকে নিজের হাত সরিয়ে নিয়ে চলে গেল। ইফাত অসহায় দৃষ্টিতে তানহার যাওয়ার দিকে তাকিয়ে আছে। তানহার রুমে এসে লাইট অফ করে শুয়ে পড়ল। কি করে তানহার রাগ ভাঙাবে তা ভাবতে ভাবতে নিজের রুমে আসলো ইফাত। শুয়ে শুয়ে ভাবছে।
মেয়ে মানুষের কি রাগ বাবা, ভাঙাবো কিভাবে? কালকে চৈতালির থেকে সাহায্য নিতে হবে।
চোখ দুটো বন্ধ করে নিল ইফাত। একটু পরে রাজ্যের ঘুম এসে ধরা দিল ইফাদের চোখে। তানহা শুয়ে শুয়ে নীরবে কান্না করে যাচ্ছে।
না চাইতেও পেয়ে গেছেন তো, তাই মূল্য দিতে পারছেন না। যেদিন হারিয়ে ফেলবেন কান্না করেও আর ফিরে পাবেন না। এত অবহেলা তানহা নামের বোকা মেয়েটি সহ্য করবে? আমার মতো করে কেউ যদি আপনাকে ভালোবাসে, আপনার সংসার করে, আল্লাহর কসম ইফাত, সারা জীবনের জন্য আপনার জীবন থেকে চলে যাব।
পরের দিন সকালবেলা তানহা রান্না করছে। তানহা চোখ মুখ একদম ফুলে আছে। চুপচাপ আপন মনে রান্না করছে। আজকাল বড্ড বেশি কষ্ট হয় তানহার। ইফাত দূরে ছিল তখনই ভালো ছিল, কাছে এসে কষ্টটা একটু বেশি বাড়িয়ে তুলেছে।
ভাবি, ভাত পুড়ে যাচ্ছে।
চৈতালির কথা তানহার হুঁশ আসে। তানহার আজকে কাজ করতে একদমই ইচ্ছা করছে না, রুটি বানানোর মতো ধৈর্য নেই, তাই ভাত বসিয়ে দিয়েছে। আল্লাহর রহমতে একটা শ্বশুরবাড়ি পেয়েছে। কখনো কোনো বিষয় নিয়ে রাগারাগি করে না, ভুল করলে বুঝিয়ে বলে। সবকিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে তানহা।
ভাবি, তোমার কি হয়েছে? মন খারাপ? কান্না করছো নাকি? চোখ মুখ কেমন ফোলা ফোলা লাগছে।
রাতে ঘুমাইতে পারি নাই, সেজন্য এমন হচ্ছে। একটু ঘুমায় নিলে ঠিক হয়ে যাবে।
ভাবি, তোমার কি শরীর খারাপ? আম্মুকে আজকে রান্না করতে বলি?
না চৈতালি, আমি করে নিতে পারবো। তোমার পরীক্ষা আছে, তুমি গিয়ে পড়াশোনা করো।
সবাই খেয়ে যে যার কাজে চলে গেল। দুপুরে রান্না করতে অনেক দেরি, এই সুযোগে একটু ঘুমিয়ে নেওয়া যায়। নিজের কাজ শেষ করে রুমের দিকে গেল তানহা। বিছানা ঠিক করে শুয়ে পড়ল। চৈতালির পরীক্ষা শেষ, রাস্তা দিয়ে ফ্রেন্ডদের সাথে যাচ্ছিল। আবিরকে দেখি থেমে যায়।
স্যারের সাথে আমার একটা কথা আছে, তোরা সামনের দিকে এগোতে থাক, আমি কয়েকটা কথা বলেই চলে আসছি।
চৈতালি আবিরের কাছে গেল।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কলেজের মধ্যে আপনার সাথে কথা বলতে পারি না, তাই কথা বলতে আসলাম।
কলেজে এত স্যার থাকতে আমার সাথে তোমার এত কথা কিসের?
আপনি এমনভাবে কথা বলছেন কেন আমার সাথে?
তাহলে কিভাবে কথা বলবো তোমার সাথে? কালকে তোমার একজন গার্ডিয়ান সহ আমার সাথে দেখা করবে, এখন তুমি আসতে পারো।
চৈতালির আর সাহস হলো না স্যারের মুখের উপরে কথা বলার, দ্রুত স্থান ত্যাগ করল।
আবির, কে রে মেয়েটা? আমাদের কলেজের স্টুডেন্ট, এক বছর ধরে খুব বেশি জ্বালাচ্ছে, প্রায়শই পেয়ে বসত। তুই বল, ওর সাথে আমার যায়? বাচ্চা মেয়ে, তাছাড়া আমি তো।
কিছু একটা বলতে গিয়েও থেমে গেল আবির। কপালে কারো হাতের স্পর্শ পেয়ে চোখ মেলে তাকালো তানহা। ইফাত তানহার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নিজের পাশে ইফাতকে দেখে ভ্রু কুঁচকে গেল তানহার। ধরফটিয়ে উঠে বসলো তানহা।
তোমার কি শরীর খারাপ তানহা?
বলল ইফাত। তানহা ইফাতের কথার উত্তর না নিয়ে নীরব দৃষ্টিতে ইফাতের দিকে তাকালো। দেয়াল ঘড়ির দিকে তাকাতেই চোখ কপালে উঠে গেল। বিকাল চারটা বেজে গেছে।
আমি এত ঘুমাইলাম কেমন করে?
তাড়াতাড়ি করে উঠে বাইরে আসলো। রান্নাঘরের দিকে যেতে লাগলে ইফাত বলল,
আম্মু রান্না করেছে, এত হাইপার হবার কিছু নেই, ফ্রেশ হয়ে খেয়ে নাও।
তানহা রান্নাঘরে গিয়ে দেখলো সত্যিই তার শাশুড়ি রান্না করেছে। এতটা খারাপ লাগছিল কখন বেলা গড়িয়ে গেল। চৈতালি বাসার মধ্যে প্রবেশ করতে করতে বলল,
ভাইয়া, তুমি চাকরি খুঁজছিলে না? আমাদের তানভীর ভাইয়া আছে না, নতুন এনজিও খুলেছে, লোক নিচ্ছে। আমাকে আসার সময় বলল তোমাকে বলতে, প্রথমে আট হাজার টাকা দেবে, প্রতি বছর তোমার টাকা বাড়বে, ওভারটাইম তো আছেই, চাইলে তুমি করতে পারো।
আচ্ছা, আমি তানভীরের সাথে কথা বলে নিব।
ভাবি, তুমি একটু আমার রুমে আসবে? তোমার সাথে আমার কিছু কথা আছে।
তুমি তোমার রুমে যাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
বলেই তানহা ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে চৈতালির রুমে গেল।
ভাবি, কালকে আমার সাথে আমার কলেজে যাবে একটু। স্যার আমার উপর রেগে গেছে, গার্ডিয়ান নিয়ে যেতে বলছে। ভাইয়া বা আম্মু গেলে আমাকে মেরেই ফেলবে। প্লিজ তুমি কালকে আমার সাথে যাবে।